স্ত্রীর রোজগারে চলছো, লজ্জা করে না তোমার? আবার মুখে বড় বড় বুলি।
তোমার রোজগারটা কদিনের বলো তো? মাত্র সাত মাস হলো সংসারে একটু টাকা দাও, আর তাতে তোমার একেবারে অহংকারের শেষ নেই। কটু কথা শোনানো শুরু করে দিয়েছ।
একজন পুরুষের দায়িত্ব তার সংসার চালানো, সেখানে তোমার বদলে তোমার স্ত্রী তোমার সংসার সামলাচ্ছে, বিষয়টা অবশ্যই দৃষ্টিকটু।
মনীষা প্লিজ একটু থামো, আমার আর ভালো লাগছে না।
তা কেন ভালো লাগবে? উচিত কথা সবার গায়েই ফুটে পড়ে। আমি আর সংসারে কোনো খরচ দিব না, তোমার সংসার তুমি সামলাও।
সংসারটা আমার একার, তোমার নয়? তাহলে তুমি এই সংসারের, এই পরিবারের বউ হয়েছো কি করতে?
সংসারটা তোমার আমার, বাকি মানুষদের নয়। আমি তোমার সমস্যাও দেখবো, তোমার ভাই বোনের সমস্যাও দেখবো। এত টাকা আমার পড়েনি।
আমার ভাইবোন যদি তোমার ভাইবোন হতো, তুমি দেখতে না তোমার পরিবারের সমস্যা হলে?
ওটা তোমার পরিবার, আমার নয়। তাই যদি কথাটা টেনে আমায় মানানোর চেষ্টা করবে না।
তোমার যা খুশি করো, আমি একটু শান্তি চাই। থামো দয়া করে।
শোয়েব মনীষাকে কথাটা বলে উল্টো পাশ ফিরে শুয়ে পড়ে। রাতের বেলা খাবার সেরে ঘুমানোর জন্য শুয়ে পড়েছে মনীষা আর শোয়েব, দুজনে স্বামী স্ত্রী। গত চার মাস হলো শোয়েবের চাকরি নেই। কর্মক্ষেত্রে ছোট একটা অ্যাক্সিডেন্টে তার হাতে সমস্যা হয়। সেই সমস্যায় তার হাতে কাজ করার মতো বল ছিল না বিধায় অফিস থেকে তাকে ছাড়িয়ে দেওয়া হয় তিন মাসের বেতন সহ। তা দিয়ে এতদিন চললেও এক মাস হলো সংসারটা তার স্ত্রী মনীষা দেখছে। মনীষা ছোটোখাটো একটা জব করে, তারই বেতনে সংসারটা কোনোরকম টেনে হিঁচড়ে চলছে। শোয়েবের বাবা মা গ্রামে থাকে। চাকরি সূত্রে আর ভাই বোনের পড়াশোনার সূত্রে তিন ভাই বোন আর স্ত্রীকে নিয়ে শহরে বাস শোয়েবের। চাকরি চলে গিয়ে বেকার হয়ে জীবনটা প্রতিটা দিন স্ত্রীর কথায় অষ্টাগত হয়ে উঠেছে শোয়েবের। মনীষা নিজ মনের রাগে গজরাতে গজরাতে শোয়েবের দিকে পিঠ করে শুয়ে পড়ে। পরদিন সকালবেলা নাস্তার টেবিলে মন মতো নাস্তা না পেয়ে চিল্লাচিল্লি শুরু করেছে শোয়েবের বোন নিতা। মনীষার আগে থম মেরে চেয়ারে বসে রয়েছে। শোয়েব এখনও ঘুম থেকে উঠেনি। জিহাদ শোয়েবের ভাই সে হইচই শুনে ভাইকে ডাক দেয়। শোয়েব চোখ ডলতে বিছানায় উঠে বসে। জিহাদকে ভিতর সশস্ত্র দেখে জিজ্ঞাসা করে,
কি হয়েছে? এত অস্থির লাগছে কেন তোকে? ডাইনিং রুমে চলো ভাইয়া, ভাবি আর নিতা ঝগড়া শুরু করেছে। আমার কেমন একটা ভয় লাগছে যে ভাবি না সংসার ছেড়ে চলে যায়।
শোয়েব ভাইয়ের কণ্ঠে কথাগুলো শুনে নিজেও অস্থির হয়ে উঠল। তার বোনটা বাবা আর দুই ভাইয়ের আদরে একটু ঘাটতারা আর রাগী স্বভাবের হয়েছে। কথায় কথায় বাসার সবাইকে হয়রানি করা যেন নিতার স্বভাব। আবার কি করে বসলো? শোয়েব চিন্তিত হয়ে দ্রুতপদে হেঁটে ডাইনিং রুমে আসে। আসতেই শোয়েব আর জিহাদের চক্ষু চড়ক গাছ। নিতার চুলের মুঠি ধরে দাঁড়িয়ে আছে মনীষা। নিতা চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর। সে যতটা ছাড়ানোর চেষ্টা করছে মনীষা আরও জোরে চেপে ধরে নিচ্ছে। নিতা দুই ভাইকে দেখে কাঁদো কাঁদো গলায় বলল, ভাইয়া, এই জল্লাদিনের হাত থেকে আমাকে বাঁচাও।
কি করছো কি মনীষা? ছাড়ো নিতাকে, ও লাগছে তো।
তোমার বোনকে বলো ভালো হতে। একে তো বেকার ভাইয়ের ঘাড়ে বসে খাচ্ছে, আমার টাকা খেয়ে পড়ে চলছে, আবার নাস্তা পছন্দ না হয় আমার উপরে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। আমার গায়ে হাত তুলতে থাপ্পড় উঠিয়েছে। আজ থেকে আমার কাছে পড়াশোনা বা হাত খরচ এক পয়সা চাইলেই ওর গালে থাপ্পড় পড়বে বলে দিলাম। কি আসছেন আমার টাকাওয়ালি, তোমার টাকা আমি থু মারি।
নিতা কথাটা বলেই থু নিক্ষেপ করে ফ্লোরে। শোয়েবের টানাটানিতে এতক্ষণে নিতার চুল ছেড়ে দিয়েছে মনীষা, কিন্তু এরপর নিতার এমন রিয়াকশন দেখে সে ঠাস করে চড় বসিয়ে দেয় নিতার গালে। শোয়েব পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে বুঝে বোনের গায়ে হাত তোলা দেখেও কিছু বলতে পারল না। কারণটা তার বেকারত্ব। তার ভাই বোন সহ বাকি সব যেহেতু মনীষা এখন সামলে নিচ্ছে, দেখে কিছু বলতে চেয়েও বলতে পারল না শোয়েব। নিতা ছলছল চোখে ভাইয়ের দিকে তাকিয়ে আছে যে অন্তত তার ভাই কিছু বলবে, কিন্তু শোয়েব কিছু বলার আগেই মনীষা বলল, আজ থেকে সংসারের সব কাজগুলো তুমি করবে। আমার বেতন স্বল্প, আলাদা করে কাজের লোক রাখতে পারবো না, ছাঁটাই করে দিব। আর আমার টাকায় যখন এখন সংসার চলছে, নিজেদের সংযত করে ঠিক সেভাবেই চলবে। আমার কথা নড়চড় হলে খবর আছে। আমি বাইরেও খেটে মরবো, বাসায় এসে তোমাদের রেঁধে বেড়ে খাওয়াবো, সংসারের সমস্ত কাজ করব, এমন আশা আর রেখো না। এতদিন অনেক আরাম করেছ, আর নয়। তোমরা আমার আদরেরই যোগ্য নয়। নিজের ভাই বোন বুঝে টাকাও দিতাম, কাজও করতে দিতাম না, কিন্তু নিজেদের সব লিমিট আজ ক্রস করে গেলে। আর একটা দিন আমার সাথে খারাপ আচরণ করবে তো বাসায় কেয়ামত হয়ে যাবে। মনীষা কথাগুলো বলেই হনহনিয়ে ডাইনিং রুম ছেড়ে বেরিয়ে চলে যায় অফিসের উদ্দেশ্যে। আজ ঝগড়া করতে গিয়ে তার ব্রেকফাস্টও করা হলো না। মনীষা চলে যেতেই নিতা ভাইয়ের দিকে রাগ নিয়ে তাকায়। শোয়েব মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জিহাদ নিজের রুমের দিকে চলে যাবে বলে পা বাড়ায়। তখনই নিতা বলে, আমার দুই দুইটা ভাই এখানে দাঁড়িয়ে আছে, আর পরের ঘরের মেয়ে আমার চুলের মুঠি ধরে আমায় থাপ্পড় মেরে চলে গেল, অথচ কেউ কিছু বলল না। বিষয়টা সুন্দর।
ভুলে যাচ্ছিস কেন? ভাবির টাকায় এখন সংসার চলে। নিজেকে একটু সংযত করে চললে কি হয় তোর? দেখছিসই তো আমার চাকরি নেই, বাসা ভাড়া থেকে শুরু করে সমস্ত টাকাটা মনীষা সামলাচ্ছে। ও না থাকলে আমার কি অবস্থা হতো ভেবেছিস একবার?
তোর বেকার হয়ে বইয়ের টাকায় চলতে লজ্জা করে না ভাইয়া? তোর কি লজ্জা বলতে কোনো বস্তু নেই নাকি? বইয়ের টাকায় খাচ্ছিস, পড়ছিস, আবার জোর গলায় তা বলছিস। বাহ কি সিন!
মুখ সামলে কথা বল নিতা। আমি কি ইচ্ছে করে বউর টাকায় খাচ্ছি নাকি? হাতের সমস্যা না হলে ঘরের বউকে আমি চাকরি করতে দেই? অন্তত আমি তো জানি চাকরি করতে গেলে মেয়েদের কতটা হ্যারাস হতে হয়। ভাইয়া তো ঠিকই বলেছে, তুই একটু মানিয়ে চললেই পারিস। আগে যেমন খেতিস পড়তিস এখনও সেরকমই চলতে হবে, তার কোনো মানেই হয় না। জানিসই তো ভাইয়ার জব নেই এখন।
বড় ভাইয়া না থাকলো তুই ছোট ভাইয়া অকর্মার মতো বসে বসে পরে ঘরে খাচ্ছিস কেন? বড় ভাইয়ের সমস্যা, তুই কিছু একটা করে তো সংসারে খানিকটা দায়িত্ব নিতে পারিস। এতে অন্তত বাইরের বউয়ের মায়ের খেতে হয় না ঘরের মেয়েকে, আবার কাজের লোকের বদলে কাজও করতে বলে না কেউ।
তুই ঘরের মেয়ে বললি না, তো সেভাবে চললেই পারিস। আর ঘরের মেয়ে ঘরের কাজ করলে কি কাজের লোক হয়?
তুই থামবি তোর জ্ঞান দেওয়া থেকে? বেকার হয়ে বসে না থেকে কাজ করলেও তো হয়। হাত কি এখনো ভাঙা তোর? বেকার হয়ে থাকতে তোর লজ্জা করে না? বাবা মা ভাই বোনের দায়িত্বটুকু নিতে পারিস না, আবার আসিস জ্ঞান দিতে। জ্ঞান দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করলে জ্ঞান তো দিতেই হয়নি তা। এতদিন যাবতীয় সব খরচ তোমার ভাইয়া দেখে এসেছে। বাসা ভাড়া থেকে তোমার কলেজের খরচ, কাপড় চোপড়, পড়াশোনা, জিহাদের খরচ, বাবা মায়ের খরচ, ইচ অ্যান্ড এভরিথিং সে দেখেছে। চারটা মাস হলো পড়ে আছে, টাকার মেশিনটা বন্ধ হয়েছে, আর তোমার স্বরূপ দেখানো শুরু করেছ।
বলি, তোমার বিয়ের পর তোমার বরের চাকরি চলে গেলেও তুমি এভাবেই বলতে বুঝি? আমার বরকে বলেছ তার আগে মনে হচ্ছে না যে সে তোমার বড় ভাই? কলেজে উঠে গেছো, টিউশন করে তো নিজের হাত খরচ ম্যানেজ করতে পারো। সবটা সময় ভাইদের ঘাড়ে পড়ে থাকা, আবার ভাইদের কথা শোনানো, এটা কেমন স্বভাব আর বিবেক তোমার? লজ্জা করে না যার খাচ্ছ যার পড়ছো তাকেই কথা শোনাচ্ছ? আমিও কথা শুনি ঠিক আছে, যে গরু দুধ দেয় তার লাথিও ভালো, কথাটা শুনেছ? সারাদিন অফিস করে এসে খিটখিটে মেজাজে থেকে হয়তো আমিও কথা শোনাই, তোমার ভাইয়া মানিয়ে নেয়। ওই যে সে জানে মেয়েদের চাকরি ক্ষেত্রে কতটা হ্যারেস হতে হয়, সে জানে। আমরা স্বামী স্ত্রী, আমরাই ঝগড়া করব, আমরাই সব মিটিয়ে নিয়ে সংসারটা সুন্দর মতো সামলাবো। তোমার এত জ্ঞান দেওয়ার থেকে নিজেকে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে বেটার নয় কি? শোয়েব মুগ্ধ হয়ে মনীষাকে দেখছে, জানে এই মেয়েটা এমন, তাই যতই ঝগড়া হোক সে সয়ে নেয়। জিহাদ তার ভাবিকে দেখে বলল,
ভাবি, আপনি না অফিসে গেলেন?
অফিসে ঢোকার কার্ডই রেখে চলে গেছিলাম, নিতে আসলাম। দরজা আটকাওনি তোমরা, তাই নক করতে হলো না। কিন্তু এসে যে গুণবতীর গুণ দেখবো ইমাজিনও করিনি। নিতা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মনীষার কথায় তার ভুলগুলো সে বুঝতে পেরে অপরাধ বোধে ভুগতে শুরু করেছে। বড় ভাইয়ের দিকে তাকিয়ে নিতা বলে, আমি সরি ভাইয়া, আমায় মাফ করে দিস, তোকে অনেক হার্ট করেছি। নিতা নিজের ভুলের লজ্জায় নিজের রুমে চলে যায় দৌড়ে। জিহাদও মুচকি হাসে। অবশেষে সংসারে শান্তি। মনীষা নিজের রুমে গিয়ে নিজের দরকারি জিনিস নিয়ে চলে যায়। শোয়েব ওখানেই স্থির দাঁড়িয়ে অন্য এক মনীষাকে দেখে মুগ্ধ। গত রাতেই কত কথা শোনালো, আজ ভালোবাসাও দেখালো। স্বামী স্ত্রীর সম্পর্ক এমনই হওয়া উচিত, একে অপরের পাশে থেকে সুন্দর এক সংসার হোক।
সৃজন রুমে ঢুকতেই ঝাড়ু দিয়ে মারতে শুরু করল রীতি। সৃজন আচমকা নিজের উপর আক্রমণ হয় নিজেকে সেভ করতে রীতিকে ধরে। এমন অসভ্যের মতো আচরণ করছো কেন? আমার হাত ছাড়ুন, লাগছে আমার। তাহলে আমি যে এতক্ষণ ঝাড়ু দিয়ে মারছিলে আমার লাগছিল না? হাত ছাড়ুন আমার। আমার সাথে বাজে ব্যবহার করার চেষ্টাও করবে না। তোর মতো মানুষকে দেখে ভালো ব্যবহার আসে না। আমার মতো মানুষ বলতে? বড় প্রতারক, বিয়ের সময় নিজের কম বয়সী ছবি দিয়ে বিয়ে করিয়ে নিচ্ছে, এখন দেখা যাচ্ছে বয়স কত, বুড়া একটা মিথ্যুক। মুখ সামলে কথা বলো রীতি, আমি তোমাকে ঠকাইনি, যা হয়েছে সেটা তুমি ভালো করে জানো। হ্যাঁ জানি তো, যেমন দেবর তার তেমন ভাবি। আমায় মেনে নিতে পারলে না আজও? তোর মতো একজন বুড়োকে স্বামী হিসেবে মেনে নেবে কে? পারবো না আমি মানতে। আমি ডিভোর্স দে, আমি চলে যাব। এভাবে চিৎকার করার কিছু হয়নি। তোমার বাবা মায়ের সাথে কথা বলে আমি তোমার কথা অনুযায়ী তোমায় ডিভোর্স দেব। হ্যাঁ সেটাই তো, আমার বাবা মাকে জানাবেন, আর আমার বাবা মা আমায় ডিভোর্স দিতে সম্মতি দিবে, তাই না? বিয়েটা তোমার বাবা মা আমার সাথে দিয়েছেন, তাদের অনুমতি ব্যতীত তোমায় ছাড়বো কিভাবে? আজব। হ্যাঁ সেটাই তো, বিয়েটা দিয়েছে, মেয়ের সাথে মানাবে কি মানাবে না এটা দেখেনি।
তুমি তো দেখেছিলে আমায়, তাহলে বিয়েতে রাজি হয়েছিলে কেন? আপনাকে বিয়ের আগে দেখলে আপনার মতো পঁয়ত্রিশ বছরের বুড়োকে বিয়ে করতাম? মুখ সামলে কথা বলো। আমার বয়সটা বেশি হলেও তোমার প্রতি কোনো দায়িত্বের অবহেলা করিনি আমি। শুধু দায়িত্ব পালন করলেই হয়ে যায়? সম্পর্ক শুধু দায়িত্বের উপর টিকে থাকে? ভালোবাসা থাকতে হয়। আমি কি আপনাকে ভালোবাসি? ভালোবাসলে হয়তো এভাবে বাজে ব্যবহার করতে না। জানেনি যখন ভালোবাসি না, তাহলে ছয়টা মাস ধরে আমায় এভাবে আটকে রেখেছেন কেন সংসার নামক কারাগারে? তোমার মা বাবাকে খবর দাও, ছেড়ে দেবো। আমার কথা শেষ না হতেই কোথায় যাচ্ছেন? চুপ করো প্লিজ, আমি নিতে পারছি না। সৃজন রুম ছেড়ে বেরিয়ে যায়। সৃজন আর রীতি স্বামী স্ত্রী। তাদের বিয়ে হয়েছে ছয় মাস হলো, কিন্তু আজও রীতি তার স্বামীকে মেনে নিতে পারেনি। কারণ সৃজনের বয়স ঋতুর থেকে তেরো বছরের বেশি, আর এত বয়স্ক মানুষকে নিজের স্বামী হিসেবে মেনে নিতে পারছে না রীতি। বিয়ের সময় সৃজনের ভাবি সৃজনের আগের ছবি দেখিয়েছিল রীতির পরিবারকে। বিয়ের কথাবার্তা আগানোর সময় বলেছিল ছেলে ব্যবসার কাজে বাইরে আছে, বিয়ের দিন আসবে। সত্যি বিয়ের দিন আসে, আর সেদিন সবাই টের পায় সৃজন আর রীতির বয়সের তফাৎ। কিন্তু ততক্ষণে বিয়ের মানুষজন এসে যায়। সম্মানের কথা ভেবে রীতির বিয়েটা দিতে হয় তার বাবা মায়ের। কিন্তু বিয়ের পর রীতির ব্যবহারে সৃজন পাগল প্রায়। সৃজন রীতির কথাকে অগ্রাহ্য করে চলে যাওয়ার সময় ঘরের সব জিনিসপত্র ছুঁড়ে মারতে শুরু করল রীতি। রীতি বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়ার দরুন রাগ জিদ সবসময় বেশি তার। কেউ তার কথার গুরুত্ব না দিলে সে বিষয়টা মানতে পারে না, যেমনটা সৃজন এখন দিল না, আর তার রাগে মাথা ফেটে যাবার জোগাড়। রীতি রুমে থাকা র্যাকসহ ড্রেসিং টেবিলের যাবতীয় জিনিস ছুঁড়ে মারে ফ্লোরে। রাগে জিদে হত বিহ্বল হয়ে যায়। ঘরে এমন ভাঙাচোরা শব্দ শুনে রীতির যা ফাহিমা রুমে আসেন। এসে রীতির দিকে তাকিয়ে বলেন, তোদের দুজনের সমস্যা কি বলতো? আপনি এখানে কি করেন? তোরা সবসময় ঝগড়া করবি, আর আমি এসে কিছু বললেই দোষ। রুম থেকে চলে যাও দয়া করে। একটু শান্ত হ, এভাবে চিৎকার চেঁচামেচি করে কোনো কাজের সমাধান হবে? জীবনটা শেষ করে দিয়ে আর শান্ত হওয়া? শোন, তোকে কিছু কথা বলি। কি কথা? জীবনে বিয়ে একবারই হয়। মেয়েদের জীবনে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার বিষয়টা যত তাড়াতাড়ি মাথায় ঢুকবে ততই সংসার জীবন সুন্দর হয়ে উঠবে। শুধু শুধু রোজ এভাবে ঝগড়া করলে শান্তির বদলে অশান্তি রোজ লেগে থাকবে। সেটাই আপনারা শুধু বোঝাতে পারবেন, কিন্তু নিজের সাথে হলে বিষয়টা মানতে পারবেন না। মানতে কে পারল না বলো তো? আমার অল্প বয়স থাকতেই তোর ভাসুর আমায় ছেড়ে অন্য জায়গায় বিয়ে করে সংসার পেতেছে। বুড়ো বয়সে এসে বাপের বাড়িও যেতে পারি না, এখানে মেনে নিয়ে পড়ে আছে। জীবন চলে না? চলছে তো। সেখানে তোর স্বামী তো কোনো অভাব রাখেনি, যা যখন চাচ্ছিস তখনই দিয়ে দিচ্ছে। শুধু সমস্যা কি, তোর বয়স থেকে একটু বেশি বড়, তাই বলে রোজ বাড়িটাকে যুদ্ধ ময়দান বানাতে হবে? আপনার বয়স হয়েছে, আপনার ভাব ভিন্ন, আমার ভাব সেটা ভিন্ন। আপনি জানেন আপনার দেবরকে নিয়ে বাবার বাসায় যাওয়া যায় না। গেলে বান্ধবীরা বলে, কিরে তোর স্বামী তো চাচার বয়সী, সুগার ড্যাডি পেয়েছি আর বিয়ে করে নিয়েছে। আমার খারাপ লাগে। সমালোচক মানুষ তো কত কিছুই বলে, তাই বলে সব কিছু কি কানে তোলা উচিত? আমি জানি না। সৃজন তখন রুমে আসে। ফাহিমা আর রীতির কিছু কথা ওর কানে যায়। সে বসতে বসতে বলে, কাকে কি বোঝাচ্ছ ভাবি, সে বুঝে অবুঝ। আপনি সবসময় আমার সাথে এমন করেন কেন? কি বলছি আর আমি কি করলাম?
তোদের কাজ কি সবসময় এমন ঝগড়া করা? কি শান্তিটা পাস তোরা? তোদের মাঝে আমি যে একজন বড় মানুষ আছি, দাম দেশ কোনো? ভাবি তুমি রুমে যাও, এখানে থেকে তোমার কোনো